আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ কিন্তু সহজ প্রশ্ন, কারণ এ ধরনের প্রশ্নগুলোর সলিউশন আমি বিগত ভিডিওগুলোতে অনেকবার আলোচনা করেছি, আশা করি সেগুলো দেখে নিয়েছেন। এখন আমি এটার সমাধানটা আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমাদের কি দেওয়া আছে এখানে x square is equal to five plus two root six হলে ওয়ান বাই এক্সের মান কত? তার মানে প্রথম স্টেপে আমাদের এক্স স্কোয়ার থেকে এক্সের মানটা বের করতে হবে, তাই না? কারণ আমাদের এখানে এক্স আছে, তারপর এক্স থেকে বের করতে হবে ওয়ান বাই এক্স। তার মানে আমাদের দুইটা স্টেপ ফলো করতে হবে, এটা একটা স্টেপ, এটা একটা স্টেপ। তো আমরা প্রথমে এক্স স্কোয়ার থেকে এক্স এর মানটা বের করার চেষ্টা করি। তার জন্য প্রথমে দেওয়া আছে লিখে নেব, এগুলো কতে আসতে পারে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে। Five plus two root six, তাহলে এক্স স্কোয়ার থেকে যাই। এখন আমরা এই এক্স স্কোয়ার থেকে এক্স এর মানটা বের করার জন্য আমরা এটুকুকে বর্গে রূপান্তর করব, এই বর্গে। তাহলে এই পাশের বর্গ এই পাশের বর্গ মানে পাওয়ার টু টু কেটে যাবে। ওকে, এখন বর্গে রূপান্তরের জন্য আমরা টেকনিক ফলো করব। সেটা হচ্ছে আমরা এটাকে এমনভাবে ভাঙাবো, যেমন ছয়কে আমরা ভাঙাতে পারি এক গুণিত ছয় কিংবা তিন দুগুণা ছয়। এখন আমরা এমনভাবে ভাঙাবো যাতে আমরা যে দুইটা নিব ওই দুইটা যোগ করলে যেন এটার সাথে মিলে। যেমন ছয়কে ছয় হচ্ছে মিলছে, কিন্তু ছয়ের সাথে এক যোগ করলে সাত হয়, সাত, কিন্তু এখানে কত আছে পাঁচ, তার মানে এটা নেওয়া যাবে না, এটা বাদ। তারপর তিন দুগুণা কত হয় ছয়, মানে ছয় গুণ করে মিলছে। এখন তিন আর দুই যোগ করলে কত পাঁচ, আর পাঁচ যোগ করে এটার সাথে মিলে যাচ্ছে, তার মানে আমরা এটা নিতে পারবো। তো আমরা কি করব, এই পাঁচের পরিবর্তে তিন লিখবো এবং এখানে দুই লিখবো, তাহলে তিন আর দুয়ে পাঁচ, আর এখানে টু থেকে গেল, রুট সিক্স এর পরিবর্তে আমরা লিখবো তিন, তিন দুগুণা ছয়, এইভাবে খুবই সহজ। এখন এক্স স্কোয়ার এটাকে আমরা কি করব, A A square plus twice B plus B স্কোয়ারের আকৃতিতে নিয়ে আসবো, এই যে এই আকৃতিতে, এই আকৃতিতে নিয়ে আসবো। তারপর এই পাশ থেকে এই পাশে চলে যাব, তখনকার বর্গে রূপান্তর হয়ে যাবে। তার জন্য এখানে এ স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে। এই স্কোয়ারে এই আমরা হচ্ছে এটাকে এই স্কোয়ারের আকৃতিতে নিয়ে যাব। তার জন্য আমরা কি করব, যেহেতু এখানে থ্রি আছে তার মানে আমরা এখানে রুট থ্রি দেবো, তারপর স্কোয়ার দেবো। আমাদের তো বেশি নেওয়া যাবে না, তাই না? তার জন্য আমরা এই রুট দিলাম, তারপর স্কোয়ার দিলাম, আর রুট এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি থেকে যাবে। সো আমাদের এ মানে এটা হলো into sorry plus two into A বলতে রুট থ্রি ইন্টু এটাকে আমরা আলাদা করে দেবো, তাহলে রুট টু পেয়ে যাব, আর বি বলতে রুট টু, তারপর স্কোয়ার হয়ে যাবে। তার মানে এটুকু সম্পূর্ণ মিলে যাবে। হ্যাঁ, এটা ভাঙালে এটা হবে, গুণ করলে এটা হবে, এটা হবে। সেটা হচ্ছে এ প্লাস বি অল স্কোয়ারের ফর্মুলা, তাই না? আমরা জাস্ট এ পাশ থেকে এ পাশে চলে যাব, সেটাই করি। X square equal to three plus root two all square.
এই x square x square out হয়ে সরি স্কোয়ার স্কোয়ার আউট হয়ে গেল, তাহলে আমাদের কি থাকলো x is equal to root two plus root three. আমাদের কি হয়ে গেছে, এক্স এর মানটা বের হয়ে গেছে, এই যে এক্স। এখন ওয়ান বাই এক্স এর মানটা বের করবো, শর্টকাটে বের করা যাবে ওয়ান বাই এক্স এর মান, শর্টকাটে বের করলে এটাই হয়ে যাবে root three minus root two, তাই না? মানে এটাই আনসার হবে, যেহেতু ওয়ান বাই এক্স এর মানটা বের করতে বলা হয়েছে। কিন্তু শর্টকাটে আমরা তো বের করতে পারবো এভাবে, কিন্তু আমাদের যখন কতে পড়বে তখন তো আমাদের তো লিখে বিস্তারিত আলোচনা করতে হবে, তাই না? তার জন্য আমি আপনাদেরকে ওয়ান বাই এক্স এর মানটা শর্টকাটে এভাবে না দেখিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। ওকে, তো আমরা এখন ওয়ান বাই এক্স এর মানটা বের করছি, এটাকে আমরা উল্টে দিলাম, ওয়ান বাই এক্স হয়ে গেলো, এটাকে উল্টে দিলে one by root three plus root two হয়ে গেল। এখন নিচে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, তার জন্য আমাদের কি লাগবে এখানে গুণ করা, এই যে এখানে a plus b into a minus b, মানে আমাদের প্লাসেরটা আছে মাইনাসেরটা নাই, এই মাইনাসেরটা নিয়ে আসার জন্য আমরা লব এবং হরে এই মাইনাসেরটা দ্বারা গুণ করছি। ওকে, এই যে গুণ করে দিলাম। এখন ওয়ান দ্বারা গুণ করলে আমাদের এটা থেকে যায় root three minus root two, এটা এসে গুণ করলে আমরা কি পাই, এই সূত্র, এটা এ পাশ থেকে এ পাশ, তাহলে কত হবে a square minus b square. Okay, এখন হচ্ছে root three minus root two, root এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি মাইনাস রুট এবং স্কোয়ার কেটে গিয়ে টু, তিন থেকে দুই বার দিলে এক হয়, সেটা লিখবো না, জাস্ট এটা লিখে দেবো root three minus root two, এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। ওকে, খুবই simple and easy, root three minus root two, এই উত্তরটা দেখে নিই, এই যে উত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর আপনারা অবশ্যই আমার ফেসবুক page Mehedi Talks follow করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।